হ্যাঁ, welcome. এই গরমের মধ্যে দেখো এত এত প্রচন্ড গরম পড়েছে যে গরমের মধ্যে খাওয়া দাওয়ার মুখে কোনো রুচি নেই। তো সেই জন্য আজকে আমি খাবো হলো আম মাখা। তো বন্ধুরা, তোমরা কারা কারা আম মাখা খেতে ভালোবাসো এই গরমের দিনে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইও। আর সেই জন্য দেখো আমি আম মাখা রেসিপিটা তোমাদের সাথে, ফুল রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আমি আমগুলোকে গামলাতে নিয়ে নেওয়া হয়েছে, তারপর আমগুলোকে খুবই সুন্দরভাবে ছুলে নেওয়া হচ্ছে, ঠিক আছে। আম মাখা দেখলে পরে প্রত্যেকেরই জিভে জল চলে আসে। আমার তো ধৈর্য কুলাচ্ছে না, আমার নিজে মানে কি বলবো মুখে জল চলে আসছে, মনে হচ্ছে মাখা হওয়ার আগে এগুলোকে খাওয়া শুরু করে নেই। কিন্তু কি করবো, যেহেতু মাখা করলে পরে একটু বেশি দারুণ টেস্ট লাগবে খেতে, তো সেই জন্য। তারপরে দেখো এটা হলো চিপস কাটার মেশিন দিয়ে কুচি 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 করে একদম মিন মিন করে কেটে নিচ্ছি, তাহলে মুখে দেবো টপ করে চলে যাবে। তো সম্পূর্ণ আমগুলোকে একইভাবে সেমভাবে এরম করে ঘষে ঘষে এই করে নিতে হবে। তো সম্পূর্ণ আমগুলো আমার ঘষা হয়ে গেছে, দেখো করে নিয়েছি একদম খুবই সুন্দরভাবে দেখতেই পাচ্ছ। তো এবার এর মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দেব পরিমাণ মতন। এটা কিন্তু আমার হাত নয়, এটা কিন্তু আমার বরমশাইয়ের হাত। যেহেতু দেখো আম মাখা করলে পরে প্রচন্ড ঝাল, ঠিক আছে, আমার হাতে জ্বালা করবে গরমের দিন, তো সেই জন্য আমার বরমশাইকে দিয়ে দিয়েছি চাপটা, বলছে তুমি মাখা করো। তারপরে এতে চিনিটাও দিয়ে দিলাম, লবণ চিনি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার দেখো এটাকে ভালোভাবে চটকায় নিচ্ছে। তো এবার আমি অল্প একটু সর্ষা ভেজে রেখেছিলাম, আর অল্প একটু শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আর ধনিয়া ভেজে রেখেছিলাম, জিরা ভেজে রেখেছিলাম। তো এগুলোকে আমি এবার ভাজাগুলোকে এবার খুব সুন্দরভাবে মিনমিন করে বেটে নেব। এটা তো জল দেবো না, শুকনো শুকনো বেটে নেব, যেহেতু ভাজা করা হয়েছে সেই জন্য শুকনো শুকনো এটাকে গুঁড়ো করা যাবে। তো এটা শুকনো শুকনো পুরোটা গুঁড়ো হওয়ার পরে এটাকে আমি মাখাতে দিয়ে দেব। এটা দিলে পরে মাখাটা, আম মাখাটা মানে খুব সুন্দর একটা টেস্ট আসবে, খুব দারুণ একটা গন্ধ হবে, সেই গন্ধটাতেই মানে মনটা ভরে যাবে। এমনি তো আম মাখা সবারই প্রিয়, আমারও প্রিয়, তোমরাও যারা যারা দেখছো সবারই। তো এবার দেখো এটা গুঁড়ো হয়ে গেছে, এবার আম মাখাটার মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও আমটাকে এইভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স টিক্স করার পরে তাহলে এবার দেখো বন্ধুরা আবারও একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একটু টক বেশি, অল্প একটু আমি মুখে দিয়ে দেখেছিলাম প্রচণ্ড টক, তো সেই জন্য চিনিটা একটু পরিমাণ মতন একটু বেশি দিয়েছি, তাহলে বেশি টক হলে ফির খেতে ভালো লাগে না, সেই জন্য। তো এবার ফাইনালি আমার আম মাখাটা করা হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে নিয়ে নেব, নিয়ে সবাই মিলে খাবো আম মাখা। দেখো ছোটবেলা আমরা খেতাম কলা পাতাতে, আমাদের মারা কলা পাতাতে আমাদেরকে আম মাখা দিত, খুবই ভালো লাগতো খেতে। সেই জন্য আমার বাড়িতেও কলা গাছ আছে, সেই জন্য আমি কলা পাতা তুলে নিয়ে চলে আসছি। নিয়ে এসে আমরা তিনজন মিলে কলা পাতাতেই খাবো। তো বন্ধুরা দেখো আমার ফাইনালি হয়ে গেছে। তো তোমাদের কাদের কাদের এই আম মাখা রেসিপিটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানায়ও, আর একটা লাইক একটা শেয়ার করতে ভুলবেন না। আর আশা করি তোমরা সবাই আম মাখা খেতে ভালোবাসো। আজকের জন্য এই অবধি, বাই বাই।